কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বাড়িতে বোমাবাজির পর একই এলাকায় তৃণমূল নেতার বাড়িতেও বোমাবাজির ঘটনা ঘটল। এই নিয়ে শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন কঙ্কালীতলার তৃণমূল নেতা মানোয়ার হোসেন ওরফে আলিফ শেখ। সোমবার 17 ফেব্রুয়ারি তার লায়েক বাজারের বাড়িতে যান birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। সেখানে গিয়েই কাজল শেখ বলেন যে পুলিশ চাইলে দুষ্কৃতীদের তালিকা তুলে দেব। তবে অনুব্রতর গড়ে তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজিকে কেন্দ্র করে ফের নতুন করে সরগরম বীরভূমের রাজনীতি। প্রসঙ্গত, গরু পাচার ও আর্থিক তছরূপের মামলায় জামিন পেয়ে 2 বছর পর বীরভূমে ফিরেছেন anubrata mondal। তারপরেই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত কার দখলে থাকবে, anubrata mondalের অনুগামী নাকি তার যুযুধান হিসেবে পরিচিত বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের অনুগামীদের কাছে, তা নিয়ে একেবারে দ্বন্দ্ব সামনে চলে আসে। এই নিয়ে একটা চাপা উত্তেজনা, ঠান্ডা লড়াই চলছে। এরই মাঝে গত 5ই জানুয়ারি anubrata mondalের অনুগামী কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ ওহিউদ্দিন ওরফে মামুন শেখের লায়েক বাজারের বাড়িতে সেখানে বোমাবাজির ঘটনা ঘটে। অভিযোগ করা হয়েছিল শান্তিনিকেতন থানায়। এদিকে অভিযোগ দায়েরের পর পুলিশ রাতে গিয়ে তদন্ত শুরু করে ওই তৃণমূল নেতার বাড়িতে। আপনাদেরকে শোনাবো তৃণমূল নেতা মানোয়ার হোসেন কি বলছেন।
বোম ফেলা হয়েছে এমনটা অভিযোগ।
হ্যাঁ, আমার বাড়িতে আমার চালাতে বোম পড়েছে, গাড়ি রাখার চালাতে।
কি কারণে বোম ফেলেছে কি মনে করছেন আপনি?
সেটা তো আমি কিছু বুঝতে পারছি না কী কারণ।
আপনি কখন জানতে পারলেন?
আমি তো বন্যা পার্টি অফিসে ছিলাম, ফিস্টি হচ্ছিলো। হ্যাঁ, আমি যখন রাস্তায় আসি তখন একটা আওয়াজ পাই। আওয়াজ পাওয়ার পর আমি বাড়িতে এলাম, তখন দেখছি এখানে ধুম্মা উঠছে। ঘরের লোক বলছে এখানে বোম মেরে এখনই পালিয়ে গেল। এই তো অবস্থা।
কি কারণ হতে পারে? কি
কী কারণ সেটা তো আমি বুঝতে পারছি না।
আপনি তো পার্টি করেন, কি পার্টি করেন?
হ্যাঁ, পার্টি করি, তৃণমূল পার্টি করি।
তৃণমূল। আপনি কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি কনভেনার কঙ্কালী অঞ্চলে।
কনভেনার পর বাড়িতে এরমভাবে বোমা পড়ছে,
কি বলবো, কিছু তো বলার নেই।
কতটা আতঙ্কিত আপনারা?
আতঙ্কিত বটে, এই ঘরের লোক তো সবই আতঙ্কিত, আমিও আতঙ্কিত। কিন্তু এবার পুলিশ প্রশাসন এসছে, তদন্ত করে দেখবে কি হয়েছে, কি করে হলো।
কিছুদিন আগে এরকমই ঘটনা ঘটেছিল। এই আগেকার এখনকার যিনি কঙ্কালীতলা পঞ্চায়েতের দায়িত্বে আছেন, দায়িত্বে ছিলেন বা উপপ্রধান, ওনার বাড়িতে বোম পড়েছিল, আবার আপনার বাড়িতে পড়লো।
হুম হুম হ্যাঁ,
এই বিষয়টা কীভাবে দেখছেন?
কি বলবো, আমার কিচ্ছু বলার নাই। পুলিশ প্রশাসন তদন্ত করে দেখবে, যেটা যে বোম ফেলেছে, যে দোষী, সে শাস্তি পাবে অবশ্যই। এটা আমি কিছু বলবো না।
বাড়ির সদস্য মোনালিসা খাতুন কি বলছেন শোনাবো।
আমি কিছুক্ষণ আগে বাড়িতে ছিলাম, দিয়ে শুনলাম যে একটা স্কুটির আওয়াজ, আর এত স্পিডে গেল যে কিছু বলার না। আর এখানটাতে পুরো যেই বোমটা ফেললো যে ওখানটাতে, তো ওখানটাতে যা মানে ধুমো উড়লো সেটা বলার কথা না। আর যা স্পিডে গাড়িটা গেল কেউ দেখতেই পায়নি। আর পুরো ফাঁকা ছিল রাস্তা, কেউ ছিল না, সবাই বাড়িতেই ঢুকে গেছিলো সবাই।
আপনি পাশে বাড়ি থাকেন তো পাশে বোম পড়েছে, কতটা আতঙ্কিত আপনি?
পাশের বাড়ি না, ওটা আমাদেরই বাড়ি।
আচ্ছা,
আতঙ্কিত বলতে আমি ভীষণভাবে আতঙ্কিত, কারণ আমি এখন ছোট আর সবাই আছে এখানে। তো আমি চাই যে যেটা সঠিক সেটাই পুলিশ প্রশাসন যা ভালো বুঝবেন যে তদন্ত করে যেটা সঠিক সেটাই বেছে নেওয়া হবে।
কি কারণে বোম মেরেছেন এটা কি কিছু জানা গেছে বা কোনো কি ধারণা করতে পারছেন?
আমি তো ঠিক জানি না, তবে আমি কিছু জানি না। তো যেইভাবে বোমটা মারা হলো সেটাতে আমি ভীষণ আতঙ্কিত। আমার বাড়ির লোক আতঙ্কিত, আমার পাড়ার লোক আতঙ্কিত, আমরা সবাই আতঙ্কিত।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যে সঠিক যেটা তদন্ত হচ্ছে যে বা হবে সেটা যেন সঠিকভাবে হয়, আর এর পেছনে যে দায়ী সে যেন তাড়াতাড়ি ধরা পড়ে, শাস্তি পায়।
আপনার নাম?
প্রতিবেশী শেখ ইউনুস কি বলছেন শোনাবো।
এখানে শব্দটা শুনলাম কিন্তু দেখতে পেলাম না, খুব বোম কিনবেন চলে গেল।
এখানে এসে কি দেখলেন?
এখানে এখন বোম ফাটাচ্ছে, দড়িকোনা সব পড়েছে দেখছি, বোমের দড়িকোনা।
পাড়ার মধ্যে এরকম বোম পড়ছে, কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ,
পাড়ার মধ্যে এরকমভাবে বোম পড়ছে, কতটা আতঙ্কিত?
এখন তো মানে ভালোই, এখন তো মানে সবাই কি আর ভালো থাকছে? সব
ভয় লাগছে?
ভয় মানে কি, ভালোই ভয় লাগছে।
কার বাড়িতে বোম পড়েছে এটা?
বোম এইখানে পড়েছে আলেপের বাড়িতে, এখানে এই ঘরে।
কি কি কারণে মনে হচ্ছে?
এখন কারণটা এখন কী করে বলবো, এখন কী কারণে কী বোম ফেলাচ্ছে, কেন ফেলাচ্ছে, কারণটা তো এখন বলতে পারবো না যে কোন কারণে ফেলাচ্ছে।
বোমের আওয়াজ শুনেছেন আপনারা?
বোমের আওয়াজ মানে তরবিন উঠেছিলাম আমরা।
আপনি এখানকারই বাসিন্দা?
আমি বাড়ি এই তো আমার পাশে, এইটাই বাড়ি আমার সামনে।
এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কাজল শেখ বলেন যে বীরভূমে বোমাবাজি, গুলির রাজনীতি কেন হবে? আমি পুলিশ প্রশাসনকে বলবো কড়া হাতে ব্যবস্থা নিতে। কারো বাড়িতে বোমা পড়া কখনোই বাঞ্ছনীয় নয়। তিনি পাশে থাকারও বার্তা দিচ্ছেন। শোনাবো আপনাদের কাজল শেখ কি বলছেন।
দেখুন, বেশ কয়েকদিন ধরেই আমাদের এখানকার কঙ্কালী অঞ্চলে যে নেতৃত্ব আছেন আলেপ ভাই, এই অঞ্চলটা কোর কমিটি হিসাবে চলছে। 6 জন কোর কমিটির সদস্য আছে, তার মধ্যে আলেপ ভাই একজন। উনি কয়েকদিন থেকে আমাকে বলছেন যে আমার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে, আমার প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে।
যে কোনো মুহূর্তে আমার প্রাণের সংশয় ঘটতে পারে, এ ধরনের সংশয় প্রকাশ আমার কাছে কিন্তু করেছেন। তো ওনাকে বিভিন্ন সময়ে আমি আশ্বস্ত করেছি যে ধরনের ঘটনা ঘটার কোনো জায়গা নেই, কোনো কারণ নেই। কিন্তু আজ সে গত রাত্রে সেটা ঘটে গেল। বনডাঙ্গা পার্টি অফিসে ছিল, আমাদের এখানকার অঞ্চল নেতৃত্ব বসে আলোচনা করছিল। আলেপ ভাই তখন বাড়িতে ফিরেনি। বাড়িতে এসে শুনতে পেলাম ওনার ওয়াইফ এবং মেয়ের মুখ থেকে যে কথাটা, রাত 10টা নাগাদ মেয়েটা পড়াশোনা করছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, বাড়ির পাশে বোমাবাজি এবং সুতলিও দেখতে পেলাম, বারুদের গন্ধ রয়েছে, বোমা বাস্ট হয়েছে, এ বিষয়ে দ্বিমতে কোনো অবকাশ নেই, এটা না হয় বাঞ্ছনীয়। যদিও 2 বছর আগে নানুর তথা birbhum জেলার বুকে আমি বারবার যে কথাটা বলেছি, বারুদের গন্ধ আমরা শুনতে পাইনি, কোথাও বোমাবাজি হয়নি, কোথাও গুলিবাজি হয়নি, কেন হচ্ছে, কী জন্য হচ্ছে বলতে পারবো না। birbhum জেলা পুলিশ প্রশাসনকে বলবো, রিকোয়েস্ট করব, এ ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয়। birbhum জেলায় মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্বে আছেন, স্বভাবতই এই বিষয়টার দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রবীণ নবীন সকলকে নিয়ে birbhum জেলায় টিম তৈরি করে দিয়েছেন, সেই টিম আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে কাজ করেছি। 23-এ নির্বাচনে, 24-এ নির্বাচনে অভাবনীয় রেজাল্ট হয়েছে। মানুষ দু হাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছে। তাহলে কেন কেন এই বোমা, কেন মানুষের জীবন সংশয় ঘটবে, কেন আবার কোনো মায়ের কোল খালি হবে, কেন আবার কোনো বোন তার স্মৃতি সিঁদুর হারাবে? এটা বাঞ্ছনীয় নয়। এটা না হলেই মনে হয় যেন ভালো হয়। যে বা যারা করছে, পুলিশ প্রশাসনকে বলবো অতি সক্রিয়তার সঙ্গে তাদের গ্রেপ্তার করা হোক এবং তাদের জায়গা যেখানে সেখানে তাদের পাঠানো হোক।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।